সুগন্ধা পয়েন্ট, আজকে অনেক লোক তো গোসল করতে চলে আসছি আমরা এখানে। এখানে অনেক লোকজন চলে আসছে। তো ওরে বাবা, কি সমুদ্রের ঢেউ,
এখানে আসো, আরে বোকা, এদিকে আসো।
তাওসিন এদিকে আসো আব্বা, আমার কাছে আসো। সাগরের উত্তাল ঢেউ দেখার জন্যে মানুষ সবাই আসছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ এখানে আসে বিনোদনের জন্য। আসলে আমি এর মধ্যে কিছুই খুঁজে পাই না, শুধু ঢেউ আর ঢেউ। হ্যাঁ শক্তি দাও, ইয়েস, হ্যাঁ এই তো শক্তি দাও। বলে পানির শক্তি বেশি না আমার শক্তি বেশি? দেখি তাওসিন আমার দিকে তাকাও। হ্যাঁ শক্তি দাও, হ্যাঁ ইয়েস, ইয়ে করো, শক্তি দাও। আবার বলবে যে পানি তুমি আমাকে নিয়ে যেতে পারবে না। ওয়াও, তাওসিনকে নিয়ে গেছে। আসো আসো আসো, তাওসিনকে নিয়ে গেছে শক্তি। এই দেখো আবার শক্তি দাও, ওয়াও, দাও শক্তি। হ্যাঁ আসুক ঢেউ, আসুক আসুক ঢেউ, দাও। এই যে শক্তি, এই পড়ে গেলাম, মোবাইল নিয়ে যাইতে যাচ্ছে পানি। আবার রেডি হও, শক্তি শক্তি শক্তি। এই তাওসিনক নিয়ে গেছে। ধরে থাকো, ধরে থাকো, পানি শক্তি দাও, পা বালির নিচে পা দাও, ওকে এরকম গর্ত করে নাও পা। হ্যাঁ নিয়ে যাবে না, হ্যাঁ ধরে থাকো, এই তো ধরে থাকো, শক্তি।
সাগরের উত্তাল ঢেউ। ধরে থাকো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, ধরো আমাকে, তাওসিন আমাকে ধরো, আমাকে ধরো। এই ভিডিও শেষ করছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসতেছি আমরা। রেডি হও।